সাল্লামকে কিভাবে রক্ষা করলাম কাফেরদের কাছ থেকে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহুল্লাযীনা কাফারু ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا। আল্লাহ তাআলা জানাই দিলেন, যখন ওই গুহায় গিয়ে আশ্রয় নিলেন, কাফেররা কাছাকাছি চলে গেল। যখন আবু বকর চিন্তায় পড়ে গেলেন, যখনই গুহার মধ্যে দুইজন মানুষ ছিলেন, আবু বকর আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাফেররা যখন গুহার কাছাকাছি গেলেন, যাওয়ার সাথে সাথে আবু বকর ভয় পেয়ে গেলেন আর বারবার বলতে শুরু করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে মনে আর আমরা বাঁচতে পারবো না, কাফেরদের কাছে ধরা পড়ে যাব, আজকে মনে ধরা পড়েই গেলাম, হে নবী এখন কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে আবু বকর, চিন্তা করো না, টেনশিত হইও না, ভয় পেও না, নিরাশ হইও না। আল্লাহ তাআলা সব সময় মুমিনদের সাথে আছেন। যে আল্লাহ মক্কা থেকে গারে সুর পর্যন্ত আমাদেরকে নিয়ে এসেছেন, সেই আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তাই হয়ে গেল। যখনই কাফেররা গুহার কাছাকাছি চলে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারক দেখা যাবে যাবে ভাব। আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করলেন, কবুতর দ্বারা, মাকড়সা দ্বারা সাহায্য করলেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দোস্তকে সান্ত্বনা দিচ্ছিলেন, আর তিনি বারবার তাকে বলছিলেন, হে আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, চিন্তা করো না, টেনশন করো না, কারণ দুইজন আমরা এখানে নেই, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি হলেন কে? জোরে বলে। আল্লাহ তাআলা এই জন্য জানাই দিলেন, হ্যাঁ পৃথিবীর মুমিনেরা, কিসের চিন্তা করো, কিসের টেনশন করো, কিসের বাতিলদেরকে পরোয়া করো, কিসের তোমরা বাতিলদের কাছে মাথা নত করো? তাদের কাছে মাথা নত করো না, তাদেরকে তোমরা পরোয়া করো না, বাতিলদের কাছে তোমরা পাগড়িকে বিক্রি করো না, ইমানকে বিক্রি করো না। মুমিনরা যদি আমার উপরে ভরসা করে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কঠিন মুহূর্তে।